নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আপনাদেরকে দেখাবো চিকেন ঝুরঝুরে করে। এখানে আমি 4 পিস সলিড চিকেন নিয়েছি, আপনারা পারলে এর থেকেও বেশি নিতে পারেন, কিন্তু চিকেনটা যদি সলিড হয় তবে কিন্তু এই চিকেন ঝুরঝুরে রান্নাটা কিন্তু খুব ভালো হয়। তাহলে চলুন চিকেন ঝুরঝুরেটা কীভাবে করব সেটা আপনাদের দেখাই এবং কেমনভাবে করব। এই চিকেনটা কিন্তু আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মিনিট 5। এবার এটাকে একটু সেদ্ধ করব।
রান্নাটির জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো দেখুন।
আমি বেটে নেব। আর এই পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব, আর টমেটোটা তো ফোড়নের সময় দেবই। তাহলে এইভাবে মাংসটাকে ছাড়িয়ে নেবেন, এইভাবে কিন্তু না ছাড়ালে কিন্তু ঝুরঝুরে হবে না। এটাকে একদম বেরেস্তার মতন ভেজে নিতে হবে। এরকম ব্রাউন কালার এলে কিন্তু তুলে নিতে হবে, নাহলে পেঁয়াজটা এরপরে পুড়ে হয়ে যাবে। আবার দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার কিন্তু আমি একটু ঘি দেব। ঘি দিলে কিন্তু এটা খেতে আরও ভালো লাগে। এবার একটু চিনি দেব। চিনি কিন্তু দিতেই হবে, চিনি না দিলে কিন্তু স্বাদ আসবে না, কারণ রুটি দিয়ে পরোটা দিয়ে খাওয়ার জিনিসে একটু চিনি দিলে ভালো লাগে। ঝাল মিষ্টি নুন আপনারা কিন্তু বুঝে দেবেন। আমরা যেহেতু ঝাল কম খাই সেহেতু আমরা সব কিছুতে একটু ঝাল কমই দিই। এই মশলাটা কিন্তু অনেকক্ষণ ধরেই কষতে হবে, যতক্ষণ না মশলাটার ভিতরে একটা কালচে ভাব আসছে ততক্ষণ কিন্তু কষে যেতে হবে।
রান্নাটা আমার হয়ে এসেছে। আপনারা এইভাবে করে খাবেন, অসাধারণ লাগে। এটা আপনি আরও শুকাতেও পারেন, আবার এইভাবে নাবিয়ে ফেলতেও পারেন।
এইরকম ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।